বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান, তিন দিকে ভারত আর একদিকে বঙ্গোপসাগর ও মিয়ানমারের সীমানা। আবার মিয়ানমারের সেই অংশে স্বাধীন আরাকান রাজ্য প্রতিষ্ঠা এখন সময়ের ব্যাপার মাত্র। ভারত তৎপর আরাকান রাজ্যে তাদের প্রভাব বাড়িয়ে বাংলাদেশকে কোণঠাসা করতে। কিন্তু হিতেরও বিপরীত আছে। ইট মারলে পাটকেল খেতেও প্রস্তুত থাকতে হয়। সেটাই এখন ভারতের দিকে। কিভাবে? কারণটি ব্যাখ্যা করছি। এবার ভারতের মানচিত্রের দিকে তাকান। ভারতের পশ্চিমে পাকিস্তান, উত্তর পূর্বে চীন এবং পূর্বে Bangladesh সীমান্ত। তার মানে উল্টো ভারত এখন প্রতিবেশী তিন দেশ দিয়ে ঘেরা, যে তিন দেশের কারো সাথেই সম্পর্ক ভালো নয় ভারতের। আবার অন্যদিকে Bangladesh, চীন ও পাকিস্তান বন্ধুত্বের নতুন সমীকরণ নিয়ে হাজির হওয়ায় ভারত এখন প্রকৃত অর্থেই ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। কিন্তু এর পাশাপাশি ভারত তাদের কুটচাল চালিয়েই যাচ্ছে। ঘরে বাইরে ক্রমে কোণঠাসা হয়ে উঠছে ভারত, কিন্তু কিছুতেই থেমে নেই তাদের উস্কানি। নতুন করে Bangladesh ভারত সীমান্তের নোম্যান্সল্যান্ডে কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে ভারত। গত কয়েকদিন ধরে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তে এই নাটক শুরু করেছে ভারত। তবে কাঁটাতার দিয়ে বেড়া দিতে পারেনি তারা। উল্টো বিজিবি ও বাংলাদেশিদের তাড়া খেয়ে পালিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। একটি দেশ তাদের সীমানার ভেতরে প্রাচীর দিতেই পারে, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আন্তর্জাতিক সীমানা আইন অনুযায়ী দুই দেশের সীমানার নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা তৈরির নিয়ম নেই। ভারত বারবার সেই আইন লঙ্ঘন করে আসছে। তবে এতদিন দেশের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সাহস থাকলেও সীমান্তে বিজিবি পিঠ দেখিয়ে এসেছে, কিন্তু আর নয়। বুক উঁচু করে প্রতিবাদ জানিয়েছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে তারা বিএসএফকে বেড়া নির্মাণ করতেই দেয়নি। শুধু তাই নয়, ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্ত এলাকায় কোদলা নদীর পাঁচ কিলোমিটার অংশ দখল করেছিল ভারতের বিএসএফ। নদীর ওই অংশ বাংলাদেশি ভূখণ্ডের ভেতরে হলেও এতদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী দখল করে রাখায় বাংলাদেশিরা প্রবেশ করতে পারতেন না। বাংলাদেশি জেলেরা মাছ ধরতে নামলেও বাধা দিত বিএসএফ। গত সপ্তাহে বিজিবি তা দখলমুক্ত করে। ফলে নদীর ওই পাঁচ কিলোমিটার অংশে এখন যে কোনো বাংলাদেশি নামতে পারবে।
বদলে যাওয়া Bangladesh এর এই আচরণ ধীরে ধীরে টের পাচ্ছে ভারত। তাই তারা ভিন্ন ভিন্ন কৌশল নিয়ে এগোচ্ছে। Bangladesh ও পাকিস্তানের মধ্যে প্রায় স্থবির হয়ে যাওয়া কূটনৈতিক সম্পর্ক যখন নতুন মোড়ে টার্ন করছে, দেশটির সাথে বাণিজ্য সম্পর্ক বাড়ছে, তখন ভারতের উদ্বিগ্নতা চরমে পৌঁছাচ্ছে। গত একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে পৌঁছায় পাকিস্তানের কন্টেইনারবাহী জাহাজ এমভি ইউয়ান জিয়ান ফা ঝং। জাহাজটিতে চিনি, আখের গুড়, dolomite, soda ash, three piece, খেজুর সহ নানা ধরনের পণ্য আনা হয়। যদিও ভারতীয় মিডিয়া বিভিন্ন অপতথ্য ছড়ায়। পাকিস্তানের বাণিজ্য উন্নয়ন কর্তৃপক্ষের ওয়েবসাইটের তথ্য বলছে, Bangladesh এ চামড়া, টেক্সটাইল ও গার্মেন্টস খাতে পাকিস্তানিদের বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে। ফলে পাকিস্তান থেকে Bangladesh এর আমদানি তালিকায় রয়েছে তুলা, কাপড়, বিভিন্ন রাসায়নিক, খনিজ ও ধাতব উপাদান, বৈদ্যুতিক সামগ্রী ও যন্ত্রপাতি। আবার Bangladesh থেকে পাট ও পাটজাত পণ্য, hydrogen peroxide, synthetic fibre, textile সামগ্রী, চিকিৎসায় ব্যবহার্য সামগ্রী এমন কিছু জিনিস রপ্তানি করা হয় পাকিস্তানে। পাকিস্তানের সরকারি তথ্য মতে দুই হাজার তেইশ সালেও Bangladesh থেকে পাকিস্তানে রপ্তানি হয়েছে ছয় কোটি তেত্রিশ লাখ ডলারের বেশি পণ্য। আবার পাকিস্তান থেকে Bangladesh এ আমদানি হয়েছে পঁয়ষট্টি কোটি পাঁচ লক্ষ ডলারের উপরে পণ্য। দুই হাজার উনিশ সালেও তিরাশি কোটি ডলারের উপর আমদানি হয়েছে পাকিস্তান থেকে। তার মানে বাণিজ্য সম্পর্ক আগে থেকেই ছিল, শুধু সরাসরি করাচি থেকে চট্টগ্রাম বন্দরে জাহাজ না এসে তৃতীয় কোনো দেশ হয়ে আসত পাকিস্তানের পণ্যবাহী জাহাজ। এভাবে সরাসরি মালামাল আনা নেয়ায় সময় কমানোর পাশাপাশি বাণিজ্য খরচ অনেকটাই কমে আসছে। এতে লাভ হচ্ছে দুই দেশেরই। অন্যদিকে পুরোপুরি লসের ভাগিদার হচ্ছে ভারত। দেশটির সাথে এখনও বেশ কিছু বাণিজ্যিক লেনদেন থাকলেও আগের মতো একচেটিয়া ব্যবসা হারিয়ে ফেলেছে দেশটি। আগে Bangladesh থেকে রপ্তানিকৃত তৈরি পোশাক ভারত হয়ে বিভিন্ন দেশে পাঠানো হতো, কিন্তু এখন বিকল্প পথে Bangladesh থেকে মালদ্বীপ হয়ে বহির্বিশ্বে পণ্য রপ্তানি করছে Bangladesh. এর ফলে বিশাল রাজস্ব হারাচ্ছে ভারতের কলকাতা বিমানবন্দর সহ দেশটির বিভিন্ন বন্দর। আর বিকল্প রুট খুঁজে পাওয়ায় Bangladesh পণ্য পাঠাচ্ছে আরও দ্রুত এবং কম খরচে।
ভারতকে এড়িয়ে পণ্য রপ্তানি, ভারতের কাছ থেকে নিত্যপণ্য না কিনে বিকল্প বাজারের অনুসন্ধান, পাকিস্তানের সাথে সরাসরি বাণিজ্য বৃদ্ধি, চীনের সাথে অংশীদারিত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা ইত্যাদি ভূ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে ভারতকে ক্রমশ একঘরে করে তুলছে। আর তাই ভারত এখন বন্ধুত্বের জন্য হাত বাড়িয়েছে Afhganistan এর তালেবান সরকারের দিকে। পাকিস্তানকে অশান্ত করার ছক কষছে তারা। প্রায় দুই দশকের যুদ্ধের পর তালেবান দুই হাজার একুশ সালে Afhganistan এ ক্ষমতা দখল করে। এর প্রায় চার বছর পর গত আট জানুয়ারি বুধবার এই প্রথম তালেবান সরকারের সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা ও দিল্লির শীর্ষ পর্যায়ের কোনো কর্মকর্তার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হল সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। এ সময় Afhganistan ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখে বলে মন্তব্য করে তালেবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। তিনি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সাথে বৈঠক করেন। যদি সাম্প্রতিক পাকিস্তান ও Afhganistan এর মধ্যে উত্তেজনার দিকে লক্ষ্য করেন, তাহলে দেখবেন তালেবানের সাথে ভারতের এই সম্পর্ক উন্নয়নের পেছনে আছে পাকিস্তানকে অস্থির করার কৌশল। গত চব্বিশ ডিসেম্বর Afhganistan এর পূর্ব পাকতিকা প্রদেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানের ক্যাম্পে পাকিস্তানের সামরিক বাহিনী বিমান হামলা চালায়। এরপর আঠাশ ডিসেম্বর Afhganistan ও পাকিস্তান সীমান্তে হামলা চালায়। এরপর থেকে গতকাল পর্যন্ত দুই দেশের সীমান্তে হতাহতের ঘটনা ঘটেছে। যেহেতু ভারত তার সীমানার তিন দিক দিয়ে ঘেরা, তাই তারা চাইছে Afhganistan কে দিয়ে পাকিস্তানকে ঘিরতে। একদিকে ভারত আছে, অন্যদিকে Afhganistan থাকলে পাকিস্তান কোণঠাসা থাকবে। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত ডুরান্ড লাইন বরাবর উত্তেজনা বাড়লে এটি পাকিস্তানের সামরিক এবং অর্থনৈতিক সম্পদের উপর চাপ সৃষ্টি করে। এই পরিস্থিতিতে ভারত তালেবানের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে কৌশলগত সুবিধা নেয়ার চেষ্টা করছে। সীমান্তে উত্তেজনা বাড়লে পাকিস্তানকে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসির মতো বড় প্রকল্পে মনোযোগ দিতে বাধাগ্রস্ত করবে, এটাই চাইছে ভারত।
Bangladesh এর সাথে একই গেম খেলতে চায় ভারত। Bangladesh কে চাপে রাখতে আরাকানের দিকেও কূটচাল অব্যাহত রেখেছে ভারত সরকার। আরাকান স্বাধীন হলে রাখাইনে Bangladesh আরাকান সীমান্ত নতুন উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে। একদিকে রোহিঙ্গা সমস্যার সমাধান জটিল হয়ে উঠবে, কারণ আরাকান আর্মি এবং রাখাইন অঞ্চলের স্বাধীন সরকার হয়তো তাদের প্রত্যাবাসনে চাপে পড়বে না। ভারত কৌশলগতভাবে আরাকানের স্বাধীন সরকারের সাথে সম্পর্ক স্থাপন করে সেখানে প্রভাব বিস্তার করতে পারে, যা Bangladesh এর জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীগুলো আরাকানের স্বাধীনতার মাধ্যমে নতুন মিত্র বা আশ্রয় পেতে পারে। যা হোক, আরাকান নিয়ে ভারত যে নতুন ছক কষছে তার একটি প্রমাণ পাওয়া যায় মিয়ানমারের স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের নীরবতায়। গত চার জানুয়ারি ছিল মিয়ানমারের স্বাধীনতা দিবস। দিবসটি উপলক্ষে ভারত প্রতি বছর মিয়ানমার সরকারকে শুভেচ্ছা জানালেও এবার জানায়নি। যদিও মিয়ানমারের জান্তা সরকারকে Bangladesh ও রাশিয়া শুভেচ্ছা জানিয়েছে। এটি একটি বার্তা। ভারত সরকার মিয়ানমার সরকারকে শুভেচ্ছা না জানানোর মধ্য দিয়ে রাখাইনে আরাকানদেরকে খুশি করার চেষ্টা করছে বলে মনে করেন অনেক বিশ্লেষক। চীনও এবার মিয়ানমারকে শুভেচ্ছা জানায়নি, যদিও তাদের বিষয়টি একেবারে আলাদা, কারণ চীন মিয়ানমারের জান্তা সরকার ও আরাকান আর্মি উভয়ের সাথেই সম্পর্ক ঘনিষ্ঠ করে চলেছে, এটা সবার কাছে পরিষ্কার। কিন্তু ভারত এদের সবকিছুই গোপনে গোপনে। তবে এত কিছুর পরেও স্বস্তি কি পাবে ভারত? আরাকান বিচ্ছিন্ন হয়ে আলাদা রাষ্ট্র হলে ভারতের সেভেন সিস্টার্স বসে থাকবে কেন? এদিকে লাদাখ সীমান্তে ওত পেতে আছে চীন। ড্রাগনের ভয়ঙ্কর নিঃশ্বাস কাঁধে নিয়ে Bangladesh এর মতো একসময়ের ঘনিষ্ঠ আঞ্চলিক মিত্রকে আন্ডার এস্টিমেট করতে গিয়ে ভারতের দশা এখন কুল রাখি না শ্যাম রাখি। দর্শক, আপনাদের মতামত জানান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।